আসসালামু আলাইকুম। যারা কানাডাতে সম্প্রতি ট্যুরিস্ট ভিসায় এসেছেন অথবা ভিসা পেয়েছেন, আসার পরিকল্পনা করছেন এবং যারা স্টুডেন্ট ভিসায় আসার চিন্তা করছেন, আপনাদের সকলের জন্য খুব কমন কিছু সাজেশন আমার থাকবে। আমি যেহেতু বেশ কিছুদিন থেকে এখানে আছি আর ক্যামেরার পেছনে আমার কাজিন রয়েছে, আমার ছোট ভাই ফারহান, ও তো এখানকার স্থায়ী নাগরিক, ছয় বছর ধরে আছে। তো এই সব কিছুর আলোকেই যেই এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে আমি পরামর্শটা দিব। যারা ট্যুরিস্ট ভিসায় এসে এখানে স্থায়ীভাবে থেকে যাওয়ার প্ল্যান করছেন, আপনারা অবশ্যই আপনাদের জব রিলেটেড এলিজিবিলিটিগুলো নিয়ে আসবেন। এই জব রিলেটেড এলিজিবিলিটি কি হবে সেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছি, সেখানে আপনারা দেখতে পাবেন। আর এখানে আপনারা এসে প্রথমেই যে ব্যাপারটি থাকে যে আপনাদের থাকা খাওয়ার খরচ এবং আপনাদের প্রতি মাসের খরচ। তো এসেই তো সাথে সাথে জব পাবেন না, সেক্ষেত্রে আপনারা যদি সিঙ্গেল হন মিনিমাম বাজেট আপনারা আটশো ক্যাড, হ্যাঁ, এটি আপনারা মিনিমাম বাজেট রাখবেন। এর মধ্যে আপনার থাকার আপনার সিট খরচ বা আপনার ভাড়া, তারপরে আপনার মোবাইল বিল, আপনার ট্রান্সপোর্টেশন, আপনার খাবার, এগুলো সব হয়ে যাবে। আবার এখানে ফুড ব্যাংকও আছে, যাদের খুব বেশি টাকার সমস্যা তারা ফুড ব্যাংকের খাবার নিতে পারবেন। তো মিনিমাম আটশো ডলার বাজেট থাকা উচিত সিঙ্গেল যারা আসবেন তাদের জন্য। আর যদি ফ্যামিলি সহ আসেন সেভাবে করেই হিসাব করে বাজেটটা বাড়িয়ে নেবেন। আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, এখানে কিন্তু আমাদের বাংলাদেশের মতন বাস ভাড়া আসলে ক্যাশ হয় না, এখানে ডিজিটাল সিস্টেম। এক এক প্রভিন্সের এই বাস ভাড়া পেমেন্টের সিস্টেমটা এক এক রকম। আমি যেমন টরন্টোরটা যদি বলি, টরন্টোতে পেস্ট্রো কার্ড নামে একটি কার্ড পাওয়া যায়, এই কার্ডটি কিনে নিতে হয়। এই কার্ড দিয়েই আপনারা যখন বাসে উঠবেন, বাসে একটি পজ মেশিনের মতন থাকে, সেখানে এই কার্ডটি ট্যাপ করলেই আপনার ভাড়া পরিশোধ হয়ে যায়। তো এটি হচ্ছে আপনার, আমি এই পেস্ট্রো কার্ডের কথা যেটি বললাম, এটি টরন্টোর সিস্টেম। আবার যেমন ক্যালগেরিতে আপনি আসবেন, এখানে মোবাইলে আপনার ডিজিটাল একটি সিস্টেম আপনি আপলোড করে নেবেন, সেই সিস্টেমে হচ্ছে বাস ভাড়া পে করতে হয়। তো এরকমই এক একটি প্রভিন্সের এক এক রকম সিস্টেম। আপনারা যেই প্রভিন্সেই থাকবেন সেখানকার যেই সিস্টেম, সেই সিস্টেমটি জেনে নিয়ে এই বাস ভাড়ার যে বিষয়টি, বাস ভাড়া প্রদানের এই জিনিসটি আপনারা ক্লিয়ার করে নেবেন। দ্বিতীয় যে বিষয়টি চলে আসে সেটি হচ্ছে যে আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় এসে জেনুইনভাবে কিছুদিন ঘুরে ফিরে আবার চলে যেতে চাচ্ছেন, আপনাদের পরবর্তীতে আবার আসার প্ল্যান আছে, আপনাদের একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, ভুল করেও ফুড ব্যাংকের খাবার আপনারা কারো পরামর্শে নেবেন না। অনেকেই বলবে যে ফুড ব্যাংকে ফ্রি খাবার পাওয়া যায়, সেটি নেবেন। এটি নেবেন না এই কারণে, আমি টরন্টোতে দেখেছি যে ফুড ব্যাংকের খাবার নিতে হলে সেটি যেহেতু ফ্রি খাবার, আপনার পাসপোর্ট দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করতে হয়। তো আপনি যখন এই রেজিস্ট্রেশনটি করবেন, এটি একটি ব্যাড রেকর্ড আপনার নামে থেকে যাবে যে আপনি ট্যুরিস্ট, আপনি ট্যুরিস্ট ভিসাটি নেওয়ার সময় আপনি দেখিয়েছেন আপনার ভালো ব্যাংক ব্যালেন্স আছে, অথচ এখানে এসে আপনি ফ্রি খাবার খেলেন ফুড ব্যাংকের। তো এটি একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি যখন আবার এখানে আসতে চাবেন, এটি কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। সুতরাং ফুড ব্যাংকের খাবার শুধুমাত্র তাদের জন্য যারা এখানে প্রবেশ করে আর বের হবেন না। কিন্তু যাদের প্ল্যান আছে যে এসে চলে যাবেন, তারা কাইন্ডলি ফুড ব্যাংকের খাবার খাবেন না। কমপক্ষে দুই তিন মাসের সার্ভাইভ করার মতন টাকা আপনারা নিয়ে আসবেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের জবের ব্যবস্থা হয়ে যাবে, আপনারা নিশ্চয়ই বসে থাকবেন না। আর স্টাডি পারমিটে যারা আসার প্ল্যান করছেন, আপনারা অবশ্যই এক বছরের কোনো কোর্সে বা এক বছরের সার্টিফিকেট কোর্সে আপনারা আসবেন না। এই কোর্সগুলোতে ভিসা হয় কিন্তু ওয়ার্ক পারমিট থাকে না। আপনারা আসলে পিওর মাস্টার্সে আসবেন বা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা। তারপরে যদিও এখন অনার্সে ভিসা রেশিও কম, কিন্তু বন্ধ নেই দরজাটা, যাদের রেজাল্ট খুব ভালো তারা ট্রাই করতে পারেন। তো এটা ছিল স্টুডেন্টদের জন্য বেসিক্যালি মেইন পরামর্শ যে এক বছরের কোনো কোর্সে বা এক বছরের সার্টিফিকেট কোর্সগুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন না, কারণ আপনারা ওয়ার্ক পারমিট পাবেন না। তো এই ছিল মোটামুটি প্রাইমারি আলোচনা। তো এছাড়াও যদি আপনাদের কানাডার লাইফ লিড সম্পর্কে বা কানাডার ডেইলি লাইফ সম্পর্কে কোনো কোশ্চেন থাকে, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের ঠিক কি ইনফরমেশন দরকার। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো বলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।